সম্মানিত বন্ধুগণ, আজকে আমি একটি তদবির দিচ্ছি, যে তদবিরটি অনেকে আমার কাছে চান যে সাপ না আসার তদবির। অনেকে বলেন, হুজুর আমার বাসায় আমি থাকতে পারি না, এই সাপ দেখা যায় দৈনিক দিন দুইটা চারটা করে সাপ আসে, তা আমাকে এমন একটা আপনি তদবির দেন যেন সাপ আমার বাসায় না আসে। তো সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমি আপনাদেরকে তদবিরটি দিচ্ছি। এই তদবিরটি আপনারা ব্যবহার করবেন, দেখবেন আপনার বাসায় আর সাপ আসবে না। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি পাবেন আমরা ল্যাংটা লজ্জাতুন্নেসা আদি ও আসল চার ভাষায় বিদ্যমান। সম্মানিত বন্ধুগণ, এই তদবির আপনি পাবেন ল্যাংটা লজ্জাতুন কিতাবের মধ্যে, চার ভাষায় বিদ্যমান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যদি আপনার কাছে এই রাহু চালার হার থাকে তাহলে আপনার বাসায় সাপ আসবে না। আপনার কাছে যদি এই দেবতা হনুমানের মাথা থাকে তাহলে আপনার কাছে সাপ আসবে না। তো সম্মানিত বন্ধুগণ, আপনারা শুনে খুবই আশ্চর্য হবেন, আপনাদের জন্য সুখবর, আমি এই মাসের জন্য, শুধু এই মাসের জন্য আমি কিতাবুল ফেরওয়ানার সঙ্গে আমি দেবতা হনুমানের মাথা ফিরিয়ে দিচ্ছি, শুধু এই মাসের জন্য। তবে এই মাসটি শেষ হয়ে গেলে আপনি আর দেবতা হনুমানের মাথা পাবেন না। এগুলো অরিজিনাল দেবতা হনুমানের মাথা। সম্মানিত বন্ধুগণ, আমার কাছে মাত্র আছে কয়েকটি, শেষ হয়ে গেল আমি দিতে পারবো না। যাদের প্রয়োজন তারা এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা সরাসরি এসেও নিতে পারেন। আর এই ধরনের তদবিরের প্রয়োজন হলে আপনারা তদবিরও নিতে পারবেন, অথবা কিতাবের প্রয়োজন হলে ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবটির প্রয়োজন হলে আপনারা আমার স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে নিতে পারেন। আমি বলবো আপনাদেরকে, আপনারা সরাসরি আসেন, এসে কিতাব দেখে শুনে কিতাবটি সংগ্রহ করুন, অথবা দেবতা হনুমানের মাথা এবং এবং আপনারা রাহু চ্যানেল হার এবং তদবিরগুলো সংগ্রহ করুন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তাহলে আপনারা ঠকবেন না। অনেক প্রতারকের কাছে ঠকেছেন, অনেক জায়গায় ধরা খেয়েছেন। আপনি চাইছেন একটা তদবির, দিয়েছে আরেক তদবির, চেয়েছেন এক কিতাব, দিয়েছে আপনাকে এক কিতাব। এই জন্য ভাই বলি আমি, আপনি সরাসরি আসেন, আমার কাছে আসেন, আমার জন্য আপনার রাস্তা খোলা। আপনি আসবেন, দেখবেন, শুনবেন, বসবেন, গল্প করবেন, চা খাবেন, দেখে শুনে তারপরে আপনি নেবেন কিতাব। আপনাকে জোর করে দেবো না, যদি ভালো লাগে তাহলে নিবেন, যদি ভালো না লাগে বাস নিবেন না, বলবেন হুজুর আমার ভালো লাগে না আমি নিব না, বাস কোনো কথা নেই, আমি জোর করে আপনাকে দেব না। তবে আমার কথা হচ্ছে প্রতারক থেকে সাবধান, আপনি মূল জিনিসটি, আসল জিনিসটি সংগ্রহ করুন। আপনি আপনার অর্থকে কেন নষ্ট করবেন? কেন আপনি ডুপ্লিকেট জিনিস নেবেন? কেন ফটোকপি নেবেন? কেন পিডিএফ নেবেন? আমি চাই আপনি ভালো জিনিস নেন, আপনি কাজ করেন, আপনি তার থেকে উপকৃত হন, আপনি লাভবান হন। আপনি লাভের জন্য একটা জিনিস নিচ্ছেন, যদি নিয়ে যদি আপনি ক্ষতিগ্রস্ত হলেন তাহলে লাভ কি? আমি চাই আপনি ক্ষতিগ্রস্ত না হন।
সম্মানিত বন্ধুগণ, যদি আপনি আপনার বাসা থেকে সাপ আসাটা বন্ধ করতে চান তাহলে এই তদবির দ্বারা আপনি আপনার বাসায় সাপ আসা বন্ধ করতে পারবেন। এই যে আমি তদবিরটি দিচ্ছি, এই তদবিরটি আপনি নিজেও লিখতে পারবেন। এটা কিতাব, এটা ল্যাংটা লজ্জাতন কিতাবের মধ্যে আছে। যাদের কাছে কিতাবটি রয়েছে তারা কিতাবটি দেখে নেবেন, যাদের কিতাব নাই, যারা এই ধরনের কিতাব খুঁজতেছেন তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আপনারা মূল কিতাব পাবেন, আমার কাছে কোনো ফটোকপি বা পিডিএফ কিতাব নাই। এই তদবিরটি লিখবেন আপনারা। এই তদবির লেখার পর আপনার কাছে যদি রাহু চান্ডালের হার থাকে অথবা এই যে আপনার কাছে হনুমানের মাথা থাকে, দেবতা হনুমানের মাথা থাকে, তো এই রাহু চান্ডালের হার এইভাবে তিনবার টোকা দিবেন এবং দেবতা হনুমানের মাথা যদি থাকে তো এই মাথা থেকে একটু সামান্য একটু হার নিয়ে এই তদবিরটি আপনারা মাদুলিতে ভরিয়ে আপনার বাড়ির উঠানে পুঁতে রাখবেন। দেখবেন সাপ আর ইনশাল্লাহ আপনার বাসায় আসবে না। সাপ আসা থেকে মুক্ত রাখবে, সাপকে আসতে দিবে না। আপনার এই দেবতা হনুমানের মাথা আপনার বাড়িকে পাহারা দিবে, এই চান্ডালের হার আপনার বাড়িকে পাহারা দিবে। ভাই, এটা পরীক্ষিত আমল। তাই সম্মানিত বন্ধুগণ, আপনার যদি এই ধরনের তদবিরের প্রয়োজন হয় এবং এই দেবতা হনুমানের মাথা হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।